সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয়, মানুষ তখন বাহির থেকে নয়, ভিতর থেকেই পাথর হয়ে যায়। যেখানে আপনার সবচাইতে বেশি অবদান থাকবে, একদিন সেখানে আপনার কোনো চিহ্নই থাকবে না। হারানো সময়টাকে মিস করা যায়, কিন্তু কখনো ফিরে পাওয়া যায় না। সবার দেয়া দুঃখ আমি তোমাকে বলতাম, কিন্তু তোমার দেয়া দুঃখ আমি কাকে বলবো? ছোট্ট একটা জীবন, কত কিছুই না ঘটে। একই আকাশের নিচে কেউ বা হাসে, আবার কেউ বা কান্না করে। ধৈর্য ধরা শিখলাম, নিজেকে মানিয়ে নেওয়া শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়া শিখলাম। শুধু পারি না মিথ্যে অভিনয় করে মানুষের মন জোগাতে। আসলে কি জানেন, বেশি ভালোবাসা, বেশি আশা ভরসা মানুষকে দুঃখ ছাড়া এর বেশি কিছু দিতে পারে না। সব কিছু নিয়ে ভাবতে ভাবতে না মানসিক রোগী হয়ে যাচ্ছি। এখন না সব কিছু ভাগ্যের উপরে আর সময়ের উপরে ছেড়ে দিয়েছি। হাসি খুশি থাকি বলে দুঃখ নেই যে আমার জীবনে, এমনটা ভেবো না। আসলে বলার মতো মানুষ নেই বলে দুঃখ কাউকে বলি না। জীবনের এমন এক পর্যায়ে এসে পৌঁছাইছি যেখানে না পারছি কান্না করতে, না পারতেছি কাউকে বোঝাতে। আয়নাতে যদি মানুষের বাহিরটা না দেখা গিয়ে ভিতরটা দেখা যেত, তাহলে মানুষ কখনোই মুখ পরিষ্কার করার থেকে বিরত থেকে তার চরিত্রটাকে পরিষ্কার করত। আসলে মানুষ তো কত কী বলে, মানুষের কথা বাদ দাও। তোমার সৎ চরিত্র আর সৎ ইচ্ছা পূরণ করার জন্য নিজেই পরিশ্রম করো। সফলতা একদিন আসবে, চেষ্টা কখনো মানুষকে ব্যর্থ করে না। আজকাল মানুষের সাথে মিশতে খুব ভয় করে, কারণ ওরা স্বার্থের জন্য আপন হয়, আবার স্বার্থ ফুরিয়ে গেলে পর হয়ে যায়। বয়সের তুলনায় জীবনের সাথে ঘটে যাওয়া সমস্যাগুলো অনেক বড়। যে বয়সে হাসি খুশির সাগরে থাকার কথা ছিল, সেই বয়সে আমরা ডিপ্রেশনের সাগরে ভাসি। নিজের কষ্টের কথা কারোর কাছে না বলে কষ্টের সাগরে ডুবে থাকা অনেক ভালো। হাসতে হাসতে যে মানুষগুলো অন্যকে অপমান করে, ছোট করে, সেই মানুষগুলোর কাছ থেকে নিজেকে অনেক দূরে সরিয়ে রাখুন। এমন মানুষের সাথে চলার চাইতে নিজেকে একা রাখা হাজার গুণ ভালো। আমাকে কেউ আঘাত করলে উল্টো আঘাত আমি তারে করতে পারি না, কারণ নিজের বিবেকের কাছে দায়বদ্ধ আমি। আমার বিবেক আমার কাছে অনেক দামি। মধ্যবিত্ত মানুষগুলোই ধরনের আসল রূপ দেখতে পায়। জীবন তোমাকে খুব কম দুশ্চিন্তা দেবে যদি তুমি জীবনের থেকে খুব কম প্রত্যাশা করো। জীবনকে আলোকিত করতে চাইলে কখনোই পিছু হাঁটা যাবে না। নিজেকে সেইভাবে তৈরি করতে হবে, কেউ যন্ত্রণা দিয়ে চলে গেলেও পরিস্থিতির সাথে হাসি মুখে নিজেকে মানিয়ে নিতে হবে। তর্ক করে জয়ী হওয়ার থেকে চুপ করে হেরে যাওয়াই ভালো, কারণ বুদ্ধিমানেরা কখনো পরাজয়টাকে ভয় করে না।
বরং উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে। ভুল মানুষ মাত্রায় হতেই পারে, ভুল করাটা দোষের কিছু নয়। দোষের হলো ভুলটা বোঝার পরে নিজেকে না শুধরানো। মায়ায় জড়িয়ে বুকে টেনে নিয়ে হৃদয়ে স্থান দেওয়ার পরে বুকের থেকে ছুঁড়ে ফেলে দেওয়ার নামই হলো প্রিয় মানুষ। টাকা খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু এটার অভাব যখন মানুষের জীবনে আসে তখন হাহাকার ছাড়া আর কিছুই থাকে না। আর বেশি হলে বেড়ে যায় মানুষের অহংকার। পৃথিবীতে সবচাইতে দামি দুটা জিনিসের নাম বলি, সেটা হলো বিশ্বাস আর অপেক্ষা। বিশ্বাস এমন একটা জিনিস যা সবাই রাখতে পারে না, আর অপেক্ষা যা সবাই করতে পারে না। তোমার মনটা যে বুঝতে পারে তার কাছে তোমার ছোট্ট একটা বাক্য অনেক কিছু বোঝায়। আর যে মানুষ তোমার মন বুঝবে না তার কাছে তুমি ইয়া বড় একটা রচনা লিখে দিলেও সে তোমাকে কখনোই বুঝবে না। মুখে মুখে ভালোবাসা দেখানো মানুষের অভাব নাই। যখনই বাস্তবতা খুঁজতে যাই তখন আমাকে বোঝার মতো আমি ছাড়া আর কেউই নেই। সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হয়ে যাবে, কিন্তু সুন্দর ব্যবহার কখনোই বৃদ্ধ হবে না। কোনো মানুষ যখন তার নিজের ভালোবাসাটুকু হারিয়ে ফেলে তখন সে জ্বলতে থাকে, সেই মৃত্যুর দিন পর্যন্ত সে জ্বলে। সফলতা আসলে জীবনে মিষ্টি মুখ করতে চাওয়া মানুষগুলো সমস্যায় যখন পড়বেন তখন আপনার দিকে ঘুরে তাকানোর মতো সময়টুকু থাকে না তাদের। লবণ খেলে চর্বি বাড়ে আর শসা খেলে চর্বি কমে। আমরা মানুষেরা লবণ দিয়েই শসা খাই। কথাটা সত্যি, সুখে থাকলে ভালোবাসার মানুষের অভাব হয় না। আর যখন আপনি দুঃখে থাকবেন দেখবেন আপনার নিজের ছায়াটাও আপনার কাছ থেকে হারিয়ে গেছে। তুমি যদি সঠিক হও সেটা প্রমাণ করার জন্য কখনোই নিজেকে সস্তা করো না। সময়ের অপেক্ষা করো, সময় একদিন সব কিছুর জবাব দিয়ে দেবে। জীবনে প্রিয় জায়গাটা তাকে দেওয়াই উচিত যে তোমার ব্যর্থ দিনগুলোতে তোমার পাশে থেকে তোমাকে সাপোর্ট করবে। যার কষ্ট কেবল এই পৃথিবীতে সেই বুঝে। মানুষ তো কেবল বাইরের ভালো থাকাটা আর ছেড়ে যাওয়ার গল্পটুকুই জানে। জীবনে বেঁচে থাকার জন্য শান্তি ব্যতীত আর কোনো কিছুরই প্রয়োজন নেই। ভালোবাসা বলেন কিংবা বন্ধুত্ব, পাঁচট একটাই, সেটা হলো বিশ্বাস। আর সকল সম্পর্কের মূল ধন হলো সম্মান। তাই সম্মানটাকে অক্ষুণ্ণ রেখে বিশ্বাসের মর্যাদাটা দাও। সব কিছু জেনে ফেলাটার নাম কিন্তু জ্ঞান নয়। জ্ঞান হলো কি কি এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে। কিছু মানুষ আপনাকে তখনই মিস করবে যখন আপনার মতো কাউকে খুঁজে পাবে না। আবেগের দুনিয়ার থেকে বের হয়ে বাস্তবতায় আসো, আসলে দেখতে পারবে রিয়েল লাভ 1000-এর মধ্যে একটা।
অন্যের চাহিদা বা প্রত্যাশা এইগুলো পূরণ করা বন্ধ করুন। আপনি অন্যের চাহিদা আর প্রত্যাশা পূরণ করার জন্য এই দুনিয়াতে আসেন নাই, কিংবা আপনার প্রত্যাশা, আশা এইগুলো পূরণ করার জন্য অন্য কেউ বা এখানে বসে অপেক্ষা করতেছে না। কখনো অন্যের প্রত্যাশার শিকার হবেন না এবং কাউকে আপনার প্রত্যাশার শিকার করবেন না। বিশ্বাস জিনিসটা অনেক দামি, যা চাইলেও যে কাউকে করা যায় না। আর যদি সেটা একবার কোনো কারণবশত ভেঙে যায়, তাহলে দ্বিতীয়বার আর আসে না। যে মন থেকে ভালোবাসে সে অভিমান ভাঙায়, আর যে মন থেকে ভালোবাসে না সে ইগো দেখিয়ে দূরত্বর দেয়ালটা নিয়ে সম্পর্কটা অনেক দূরে নিয়ে যায়। নির্দিষ্ট মানুষ পেলে পাখিও পোষ মানে, ভুলে যায় তার ওড়ার মতো দুটা ডানা আছে। সফলতা যদি পেতে চাও তাহলে ব্যবহারে বাচ্চা হও, কর্মে যুবক হও এবং অনুভবে হও বৃদ্ধ। যৌবনে কাগজের ফুলটাও সুন্দরী, শ্রাবণে নদীও কুমারী। ক্ষমতা থাকলে মিথ্যে কথাটাও হয়ে যায় বাণী। শক্তি আর টাকা থাকলে মূর্খ জ্ঞানী। জীবনের সবচাইতে পছন্দের জিনিসগুলো হয়তো অবৈধ, নয়তো বা নিষিদ্ধ, নয়তো দামি, নয়তো অন্য কারোর। আত্মীয় হয়ে উঠেছে অনেকেই, কিন্তু প্রিয় হতে পারে নাই কেউ। কাউকে নিজের পুরো পৃথিবী বানিয়ে ফেলানোটা নেহাত এক বোকামি। নিজের জন্য কিছুটা জায়গা রাখতে হয়। কেউ ছেড়ে চলে গেলেও যেন আপনি আপনার জায়গা থেকে নিজেকে আবার শক্ত করে মেলে ধরতে পারেন। টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, কিন্তু টাকার অভাবে অনেক ভালোবাসা চোখের সামনে দেখেছি শেষ হয়ে যেতে। মানুষ সবচাইতে বেহায়া তার কাছেই হয় যাকে সে তার নিজের থেকেও অনেক বেশি ভালোবাসে। বর্তমান সমাজটা এমন হয়ে গেছে, ব্যর্থ মানুষগুলোকে নিয়ে হাসাহাসি করবে আর সফল মানুষগুলোকে নিয়ে হিংসে করবে। রাগের সময় একটু ভেবে কথা বলা উচিত, কারণ রাগ কমে গেলে হয়তো বা তুমি ক্ষমা চেয়ে নেবা, তার ভিতর থেকে কষ্টটা কখনোই মুছে যাবে না। পরিশ্রমের কারণে আমরা কখনো ক্লান্তবোধ হই না, ক্লান্ত হই হতাশা আর দুশ্চিন্তার কারণে। মানুষের জীবনে 20 বছর পর্যন্ত ইচ্ছার রাজত্ব চলে, 30 বছর বয়স পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব এবং 40 বছর বয়সে এসে বিবেক বিচারের রাজত্ব চলে। যে তোমার প্রকৃত বন্ধু সে তোমাকে তোমার সামনে পচাবে আর তোমার অনুপস্থিতিতে সারা বিশ্বের সাথে তোমার হয়ে লড়াই করবে। মানুষের বোঝার ক্ষমতা যত বেশি হয়, মানুষ তত নীরব হয়ে যায়। সফলতা তোমার কাছে 6টি জিনিস চায়: পরিশ্রম, ত্যাগ, সংঘর্ষ, জেদ, ধৈর্য ও বিশ্বাস। কষ্ট লুকানোর এই খেলায় বড্ড ক্লান্ত আমি। মাঝে মাঝে ইচ্ছা হয় নিজেকে লুকিয়ে ফেলি এক অজানায়। সময়ের সাথে সাথে নিজেকে বদলে ফেলা মানুষগুলো সাপের থেকেও বিষাক্ত হয়। অভিমানটা হলো আগাছার মতো, ফসলের সাথেই হয়, অথচ মূল্যহীন। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু কষ্ট আছে। হয়তো সেটাকে কেউ প্রকাশ করে, আবার কেউ হাসির আড়ালে লুকিয়ে রাখে। সাদা চামড়াটাই যদি সৌন্দর্য হতো, তাহলে আমরা কখনোই কাঁপন দেখে ভয় পেতাম না। মিথ্যা কথায় মন ভোলানো হলো কিছু মানুষের পেশা। দোষ তো শুধু অ্যালকোহলের নয়, প্রেম তো হলো একটা নেশা। জীবনটাকে সুন্দর করে উপভোগ করতে পারলে নাটক, সিনেমা এগুলো সবই হার মানে। মুঠোফোনের মধ্যে বন্দি জীবন, কেউ রাখে না কারোর খোঁজ। ভালোবাসা কিংবা দুঃখ এগুলো প্রকাশ করার জন্য ইমোজি মেরেই শোধ করে দেয়। আবেগ হলো মোমবাতির মতো, যা কিছুক্ষণ পরেই নিভে যায়। আর বিবেকটা হলো সূর্যের মতো, যা সময়ের আগে কখনোই নিভে যায় না। নিজের ভিতরে লুকিয়ে থাকা ভালোবাসা কখনো অন্য কাউকে দেখাতে যাবেন না। আপনি কাউকে আপনি নিজের থেকে অধিক ভালোবাসেন সেটা বোঝাতে যাবেন না, তাহলে আপনি তার কাছে সস্তা হয়ে যাবেন। মানুষ এক ডাক দিলেই নিজেকে কখনো সেখানে প্রেজেন্ট করবেন না, তাহলে আপনার দামটা কমে যাবে, তার কাছে আপনি মূল্যহীন হয়ে যাবেন। একটা কথা মনে রাখবেন, গাছ সিজন আসলে পাতা চেঞ্জ করে, কিন্তু শিকড় নয়। আর একটু খেয়াল করলে দেখতে পারবেন, হুজুরের ঘরে কখনো মিলাদ পড়ে না। গণক কখনো নিজের ভাগ্য গুণে বলতে পারে না। কবিরাজ কখনো কোনো দিন তাবিজ তোমার কবিরাজি করে তার ভাগ্যটাকে পরিবর্তন করতে পারে না। তাই অন্যের সমালোচনা না করে নিজেকে নিয়ে ভাবেন। এই তো ছোট্ট একটা জীবন, ঘুরবেন ফিরবেন খাবেন ধাবেন আর নিজেকে নিয়েই ভাববেন, নিজেকে সময় দিবেন, নিজেকে বোঝার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার জীবনটা একদম রঙিন। দুঃখ কখনো কাউকে বলতে নাই, আপনার দুঃখের ভার কখনো সে নেবে না, বরঞ্চ আপনার দুঃখের কথাগুলো শুনে আর একটা সময় পেলে আপনাকে সেগুলো সুদে আসলে ফেরত দিয়ে দেবে। তাই দুঃখ কাউকে বলার প্রয়োজন নাই, যেটা আছে সেটা আপনার ভিতরে রাখুন, আর যেটা আপনার সামনে পাচ্ছেন সেটাকে উপভোগ করতে থাকেন। ভালোবাসার জায়গা।